লাল চা। আমি উঠে পড়ছি সকাল সকাল। সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে বুধবার, সকাল সকাল উঠে পড়ছি, কারণ আমার আগে আমার ছেলে উঠে পড়ছে। ছেলে উঠে ফ্রেশ হয়ে গোপালকে জাগে, গোপালকে সেবা দিয়ে দিয়ে ধূপ দ্বীপ জ্বালা দিছে। চিকেট এখনও খুলিনি, সময় পাইনি। আমি চায়ের জল দিছি, ওদের জন্য নাস্তা টাস্তা বানাবো, টিফিন বানাবো, ওরা খেয়ে যাবে সেটা বানাবো। দেখো গলা ভার, এক কেবলই উঠলাম ঘুম থেকে। ওয়েদারটা ঠাকুর দিলে ভালো আজকে। চলো শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকে দিনটা তোমাদের বেশ ভালো যাবে। Have a nice day. এই যে গোলা রুটি করলাম আজকে, গোলা রুটি করে নিয়ে আসলাম, গোলা রুটি খাবে। আর এই যে ডিম সিদ্ধ, আর এই যেখানে চা দিছি, এটা খাওয়া দাওয়া করে যাবে। ছেলে খেয়ে চলে গেছে, যেহেতু আটটা বেজে গেছে, আর মেয়ে উঠলো, মেয়ে খাওয়া দাওয়া করবে, আর আমি একটু চা খেয়ে নিই। সুন্দর নীলা শরতের দারুণ ঝকঝকে নীল আকাশ। আজকে এটা খুব গরম নাই, আজকে বেশ রোদও আছে, আবার খুব সুন্দর বাতাস। দেখো কাপড়গুলো কীভাবে দুলছে, বাতাসে দুলছে, দেখছো? সব কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসছে বরমশাই, দিয়ে আসে বরমশাই স্নান করছে, ওর খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যাবে অফিসে যাবে। আর আমি ভাবলাম এই সুযোগে কাপড়গুলো দিয়ে আসি। আজকে একটু একটু ঢিলা ঢিলা ঢালাভাবে কাজ করছি, কারণ পুজোর কাজ মোটামুটি শেষ, ওপরওয়ালার ইচ্ছায়। শরীরটা মোটামুটি ঠিকই ছিল। আমার তো পায়ের ব্যথা সমস্যা হয়, এই জন্যে একটু ভয়ে থাকি, তো ওষুধ খাই অবশ্য। আমার হাড্ডি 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 সমস্যা আছে, হাড্ডি ব্যথা করে বেশি কাপড় চোপড় কাচলে, বেশি নড়াচড়া করলে। তো এখন ঠাকুর দিলে ভালো, কাপড় চোপড় অনেকই কাচলাম, কিছু হয়নি। শরীর ঠাকুরের কৃপা, সবই ওপরওয়ালার ইচ্ছা। ওপরওয়ালা আমাকে শক্তি দিচ্ছে, তাই জন্য আমি পাচ্ছি, তাই না? তাছাড়া আমার দুটো সিজার, অনেকে তো আমার থেকে মানে ছোটো অনেক বয়সে তারা অনেক কাজ কাজই করতে পারে না, রান্নাবাড়ি করতে হাঁপায় যায়। আর ঠাকুরের ইচ্ছায় আমি অনেক কাজ করি, সবই উপরওয়ালার ইচ্ছা। ভগবানের নাম কীর্তন যারা করে, যারা ভগবানের ঈশ্বরের ছায়ায় থাকে, তাদের উপর আল্লাহ ঠিকই রক্ষা করে। আমি শত কাজের মাঝে আমি আমার উপাসনা আমি বন্ধ করি না, উপাসনা সবসময় আমি চালাই যাই, সূর্য যতক্ষণ আমি শুদ্ধ থাকি। অশুদ্ধ অবস্থায় অবশ্য আমি করি না, ছেলে মেয়েকে করাই। তো চলো যাই, কাজকাম অনেক বক বক করে ফেললাম, কাজকামগুলো করি। কি সুন্দর আকাশ, আকাশটা সে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে খালি আকাশটা দেখেই যাই, দারুণ লাগছে। তো চলো টাটা।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। এ দেখো ছাদ থেকে এসে ঘরে যত কাজ ছিল গোছান গাছান ঝাড় ঝুট দিয়ে চলে গেছে। আজকে মুছিনি, কালকে মুছবো, কালকে বৃহস্পতিবার। ভাবলাম যে আজকে একটু রেস্ট নিই। তো স্নান টান করে পুজো ঘরে চলে আসছি। যেহেতু নবরাত্রি চলছে তাই জন্য আমি সুন্দরভাবে পূজাটা করে ফেলবো। এই যে ফলমূল কেটে নিচ্ছি, পেয়ারা, আপেল, প্রদীপ জ্বালায় নিচ্ছি আর পূজা করব এবং শেষে আমি মা দুর্গা শতনাম পড়বো। তো চলো যাই। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে খাওয়া দাওয়া শেষ শেষ করে তারপরে তো রেস্টই হলো না, ছেলের মিস এসে এসে গেল আর আমি হচ্ছে মোবাইল নিয়ে বসলাম, সবাই লাইক কমানের উত্তর টুত্তর দিলাম, সবার ভিডিও দেখলাম, একটু সময় পেলাম। তো তারপরে আমি সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিচ্ছি, গোপালকে সেবা টেবা দিয়ে শয়ন দিয়ে চলে আসছি। চাটা খেয়ে রুটি করলাম, আর এই যে আলুর না আলু না সরি এটা হচ্ছে আলু আর ডিমের তরকারি করছি আর পটল ভাজি করছি, দেখলা এই যে পটল ভাজি, এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আর ছেলে মেয়ের জন্য ভাত করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন কোনো tata, bye bye, good night and sweet dream. ছেলে মেয়ের জন্য ভাত বেড়ে নিছি আর ওদেরকে খেতে দিয়ে দেবো। যেহেতু কালকে স্কুল আছে, সকাল সকাল খাওয়া দাওয়া করে একটু পড়াশোনা করে তারপরে ওরা শুয়ে পড়বে।